মেডিকেলে জাল শংসাপত্র নিয়ে ভর্তি সংক্রান্ত সমস্ত মামলা কলকাতা হাই কোর্ট থেকে সরিয়ে নিল supreme court. Supreme কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে ৫ বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, medical মামলার দায়িত্ব নিজের হাতে নিয়েছে শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে বেনজির সংঘাত যে মামলায় প্রকাশ্যে এলো, সেই medical ভর্তি সংক্রান্ত মামলা supreme court নিজের হাতে নেওয়ার ফলে একাধিক সম্ভাবনা সামনে এলো। কি সেই সম্ভাবনা? জাল শংসাপত্র নিয়ে যারা ভর্তি হয়েছেন তাদের ভর্তি বাতিল হতে পারে। জাল শংসাপত্র যারা দিয়েছেন বিপাকে পড়তে পারেন সেই আধিকারিকরাও। জাতি শংসাপত্র যেহেতু অনলাইনে দেওয়া হয়, সেখানে তথ্য বিকৃতি রাজনৈতিক নির্দেশ ছাড়া হবে না, ফলে সেই তথ্য বিকৃতির নথিও ধরা পড়ে যাবে। সুপ্রিম এজলাসে দেশের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশ, তাহলে গলায় ফাঁস হতে পারে রাজ্য সরকারের। সে কারণেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশকে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে স্টে অর্ডার চেয়েছিলেন রাজ্যের কৌঁসুলি কিশোর দত্ত। মেডিকেলে ভর্তি মামলায় সিবিআই তদন্তের ফাঁস আলগা করতে চাইছিল রাজ্য সরকার। সেই মামলায় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির কাজিয়া। সেখানে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল ফের আবেদন জানান সিঙ্গেল বেঞ্চ থেকে medical ভর্তি সংক্রান্ত মামলা সরানোর। রাজ্যের আইনজীবী বলেন, সিঙ্গেল বেঞ্চ থেকে medical ভর্তি সংক্রান্ত মামলা সরানো হোক, না হলে আবার একই ঘটনা ঘটবে। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বিভিন্ন সভায় যাচ্ছেন বলেও অভিযোগ করেন তিনি, যদিও বিচারপতির নাম উল্লেখ করেননি। রাজ্যের তরফে সোমবার মেডিকেলে মামলা প্রসঙ্গে জানানো হয়, মেডিকেলে ভর্তির 14টি ভুয়ো শংসাপত্র পাওয়া গিয়েছে। দায়ের করা হয়েছে মোট 4টি এফআইআর। বাকিগুলির ক্ষেত্রে কেন এখন এফআইআর দায়ের করা যায়নি তার কোনো ব্যাখ্যা দিতে পারেননি সিব্বল। কেন্দ্রের তরফে তুষার মেহতা বলেন, গ্রাফিক্স, কলকাতা হাইকোর্টের বিষয়টি এমন একটি জায়গায় পৌঁছে গেছে যা সকলকে আশ্চর্য করবে। আমাকে এ বিষয়ে কিছু বলবার সময় দেওয়া হোক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি শনিবারের পর সোমবারও আদালতে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তার ক্লায়েন্টের বক্তব্য জানান। অভিষেকের অভিযোগ, প্রায়শই তাকে নিয়ে মন্তব্য করেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। সে সংক্রান্ত একটি ভিডিও তিনি দেখাতে চান আদালতে, যদিও ভিডিও দেখানো যায়নি আদালতে। সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চ জানিয়ে দেয়, 3 সপ্তাহ পরে মামলার পরবর্তী শুনানির দিনই সব কথা শোনা হবে। আপাতত সব পক্ষকে লিখিত হলফনামা দিতে হবে। সব পক্ষ বলতে medical ভর্তি নিয়ে মামলাকারী ঈশিতা সরেনকেও পার্টি করতে বলা হয়েছে এই মামলায়। তার বক্তব্য শুনবে সর্বোচ্চ আদালত। আর এখানেই বিপদ বুঝতে পারছে রাজ্যের সরকার। সে কারণেই মেডিকেলে ভর্তি সংক্রান্ত দুর্নীতি মামলার আইনি লড়াইটাকে বিচারপতি বিবাদে ঘোরাতে চাইছে রাজ্য। কারণ সোমবার প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের আরও একটি মন্তব্য স্পষ্ট, সিঙ্গল এবং ডিভিশন বেঞ্চ নিয়ে যা হচ্ছে তা ঠিক হচ্ছে না। ফলে যে প্রশ্নটা উঠছে, শিক্ষা কেলেঙ্কারির পর কি এবার মেডিকেলে ভর্তি দুর্নীতিতেও জড়াচ্ছে রাজ্যের সরকার? Madhyom bureau report.